আসসালামু আলাইকুম everyone, Naznin cook and vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজ নিয়ে এসেছি খুবই মজার শুটকি ভুনার রেসিপি, যে কেউ দেখলে খেতে চাইবে। এটা গরম ভাতের সাথে জাস্ট ওয়াও লাগে। চাইলে আপনারা এই রেসিপিটি খুব সহজেই করে নিতে পারেন, একদম ঝামেলা ছাড়াই। এই ভর্তাটা হলে মাছ মাংসের আর প্রয়োজন হবে না, এমন মজার হয়ে থাকে। আর এই রেসিপিটি কিন্তু এখন খুবই চলছে চিতই পিঠার সাথে। চিতই পিঠা দিয়েও কিন্তু ভর্তাটা খেতে অনেক বেশি মজা লাগে। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। তো দেখুন, আমি এখানে কাচকি মাছ গরম পানিতে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি রসুন, নিয়েছি শুকনা মরিচ, কাঁচা মরিচ, আর নিয়েছি পেঁয়াজ কুচি। এই রেসিপিতে পেঁয়াজ কুচিটা একটু বেশি হতে হয়। তো চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়ে এখানে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে সরিষার তেল দিয়েও করলেও বেশি ভালো লাগবে, তবে আমি পরবর্তীতে সরিষার তেলটা ব্যবহার করব। তো এখানে আমি দিয়ে দিলাম এক চামচ জিরা, এক কাপ পেঁয়াজ কুচি, হাফ কাপ রসুন, আর নিয়েছি চারটা কাঁচামরিচ এবং চারটা শুকনা মরিচ। সাথে আরও নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ আলু। আলু দিলে ভর্তাটা একটু আঠালো হবে, খেতে কিন্তু ভালো লাগে। আমি যে কোনো ভর্তাতে একটু আলু দেওয়ার চেষ্টা করি, তাহলে কিন্তু আমার বেশি ভালো লাগে। তো একটু নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, তার সাথে আরও দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো, আরও দিয়ে দিচ্ছি এক চামচের মতো হবে আদা বাটা। যেহেতু রসুন আমি অনেকগুলো দিয়েছি, এই জন্য আমি আর রসুন বাটাটা ব্যবহার করলাম না। তো সব কিছু দিয়ে নেওয়ার পর এটাকে আমি নেড়ে চেড়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। খুবই ভালো মতো মিশিয়ে নিতে হবে। তো আমি এগুলোকে ভাজতে কোনো রকম পানি ব্যবহার করব না বা ঢাকনা দিয়ে ঢাকবো না, এরকমভাবেই ঢাকনা ছাড়া এটাকে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। আমি অনবরত নাড়বো, আপনারা চাইলে নাও নাড়তে পারবেন। মাঝে মধ্যে আমি বন্ধ করে দিয়েছিলাম, আবার নেড়ে চেড়ে নিয়েছিলাম। তো এরই মাঝে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আপনাদেরকে একটু চেক করে দেখাচ্ছি। দেখুন রসুনগুলো কিন্তু সিদ্ধ হয়েছে, দু একটা একটু একটু হয়তো বা ডাব রয়েছে, এগুলোও কিছুক্ষণের ভেতর সিদ্ধ হয়ে যাবে। দেখুন আলুগুলো কিন্তু খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে আর রসুনগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি চুলার জালটাকে অফ করে দিয়েছি। এবার আমি এগুলোকে একটা বাটিতে উঠিয়ে নেব। আর এগুলো উঠিয়ে নেওয়ার পরেই কিন্তু আমি এই একই প্যানে মাছগুলোকে ভেজে নেব। দেখুন উঠিয়ে নিয়েছি। যা তেল আছে আমি আরও একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো সরিষার তেলটা যখন হালকা গরম হয়ে উঠবে তখন এর ভেতরে আমি দিয়ে দেব এক কাপেরও বেশি হবে আমি কাচকি মাছ নিয়েছি। এখানে আমি গুঁড়া কাচকি মাছ নিয়েছি। এই কাচকি মাছটা কিন্তু আমার কক্সবাজার থেকে নিয়ে আসা, প্রায় বছরের মতো হয়ে গেল, ফ্রিজে রেখেছিলাম।
এই জন্য আর কি কোনো রকম নষ্ট হয়নি। এ পর্যায়ে আমি হালকা একটু লবণ, হালকা একটু হলুদ গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো আর একটু মরিচ গুঁড়ো দিয়ে নিলাম। যেহেতু মাছ খালি ভাজলে অতটাও ভালো নাও লাগতে পারে, গন্ধ লাগতে পারে, এই জন্য আমি হালকা করে একটু দিয়ে নিলাম। কালারটাও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। এই জন্য দেখুন অনেকটা কিন্তু ঝুরঝুরে হয়ে গেছে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কাসকি মাছগুলোও কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। শুটকি মাছগুলোকে কিন্তু খুব মুসমুসে করে ভেজে নিতে হবে, তা না হলে এটাকে ব্লেন্ডারও করা যাবে না, আবার পাটায় বাটাও কিন্তু কষ্টকর হয়ে যাবে। তো আমি গরম গরম এই যে পাটা নিয়ে চলে আসছি, এটাকে বেটে নেব। খুব দ্রুত কিন্তু বেটে নেওয়া হয়ে যাবে, যেহেতু খুবই মুচমুচে হয়েছে আর গরম অবস্থায় কিন্তু আমি বেটে নিচ্ছি। আপনারা অবশ্যই গরম অবস্থায় যে কোনো শুটকি মাছের ভর্তা করতে লাগলে গরম গরম থাকতেই এই বাটাবাটির কাজটা সেরে ফেলবেন, তাহলে কিন্তু খুব ইজিলি হয়ে যাবে আর অনেকটা স্মুথ হবে আর গুঁড়ো হয়ে যাবে। তো আমার দেখতেই পাচ্ছেন শুটকি মাছগুলোকে বেটে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি শুকনা মরিচ এবং কাঁচা মরিচগুলোকেও বেটে নিচ্ছি। খুবই মিহি করে বাটতে হবে, তা না হলে কিন্তু আবার ছোট বাচ্চারা খেতে পারবে না। মরিচের খোসা যদি মুখের ভিতর যায় খেতে ভালো লাগবে না। তো মরিচগুলো বাটা হয়ে গেছে। এবার আমি আলু এবং রসুনগুলোকে বেটে নেব। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন কিন্তু ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ এ পর্যায়ে এসে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। তো দেখুন আমার সবগুলো উপকরণ বেটে নেওয়া হয়ে গেছে। তা আমি সবগুলোকে খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে আমি বেশি টেস্টি এবং সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দেব কাঁচা সরিষার তেল। সরিষার তেলটা একটু এ পর্যায়ে বেশি পরিমাণে দেবেন, তাহলে কিন্তু খেতে বেশি টেস্ট হবে এই ভর্তাটা। তো দেখুন আমি তেলটা দিয়ে নেওয়ার পর এটাকে খুব ভালো মতো হাত দিয়ে নেড়েচেড়ে মেখে নিচ্ছি। এ পর্যায়ে যদি আপনাদের লবণটা কম মনে হয় তাহলে লবণটা দিয়ে নিতে পারেন। তো ভর্তাটা যখন করা হয়ে গেছে, পাটাতে কিন্তু অনেকটা ভরে থাকে, সেক্ষেত্রে ভাত দিয়ে এই ভর্তাগুলোকে মাখিয়ে খেলে কিন্তু অসম্ভব ধরনের মজা লাগে। আপনারা কারা কারা এরকমভাবে পাটায় ভর্তা দিয়ে ভাত মেখে খান অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমার তো খুবই মজা লাগে। দেখুন আমার ভর্তাটা করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি চেষ্টা করেছি সিম্পলভাবে আপনাদের সাথে পরিবেশন করতে। তো এই ভর্তাটা আপনারা ভাত, রুটি, পরোটা, পোলাও যেটা দিয়ে খান না কেন অসম্ভব মজা লাগে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ।